যে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার চাইছে রাজ্যবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে, সেই জায়গায় বিদ্যুৎ দপ্তরের একাংশ আমলাদের কর্তব্যের গাফিলতিতে কালিমালিপ্ত হচ্ছে রাজ্য সরকার। এমনই ঘটনা এবার পরিলক্ষিত হলো তেলিয়ামুড়া মহকুমাতে। তেলিয়ামুড়া মহকুমা বিদ্যুৎ দপ্তরের অধীন ডিভিশন 1-এর সিনিয়র ম্যানেজার উৎপল করের দায়সারা কর্তব্য পালনে বিদ্যুৎ সমস্যায় চরম ভোগান্তির শিকার হচ্ছে তেলিয়ামুড়াবাসী। একদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়াবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের স্বার্থে দিবারাত্রি প্রচেষ্টা চালিয়ে গেলেও উৎপলবাবুদের মতো একাংশ বিদ্যুৎ দপ্তরের আমলাদের বদান্যতায় সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে তেলিয়ামুড়াবাসী। আজ থেকে বেশ কিছুদিন পূর্বে স্থানীয় বিধায়িকা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের উঁচুতলা থেকে নিচুতলার সকল কর্মীদের নিয়ে তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবাকে নিরবিচ্ছিন্ন রাখতে বৈঠকের মাধ্যমে নির্দেশ দিলেও তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন 1-এর সিনিয়র ম্যানেজার উৎপল কর নির্লজ্জের মতো নিজেদের কর্তব্য পালনে গাফিলতি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। উল্লেখ্য, সোমবার সন্ধ্যা থেকে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা তেলিয়ামুড়ার বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিকল হয়ে যায়। সেই সময় বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করার একমাত্র মাধ্যম ল্যান্ড ফোনটি সম্পূর্ণ বিকল থাকার ফলে আমজনতা দপ্তরকে এই সমস্যার কথা জানাতেও পারেনি। অন্যদিকে দপ্তরের কর্মীদের বক্তব্য, দপ্তরের সিনিয়র ম্যানেজার উৎপল কর নাকি দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন মনোভাব নিয়ে প্রতিদিন বিকাল 5টা বাজতে না বাজতেই নিজের আগরতলাস্থিত বাড়িতে চলে যায়, যার ফলে বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে পড়লেও সচল করার মতো কোনো উপায় আর থাকে না। সিনিয়র ম্যানেজার উৎপল করের এ ধরনের কাণ্ড কারখানায় জনগণের চাপা ক্ষোভ বিরাজ করছে। আর এই চাপা ক্ষোভ যে কোনো সময় আছড়ে পড়তে পারে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর। এখন তেলিয়ামুড়াবাসী চাইছে অতি দ্রুত সিনিয়র ম্যানেজার উৎপল করকে সরিয়ে যেন একজন দায়িত্বশীল সিনিয়র ম্যানেজারকে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন 1-এর দায়িত্বে প্রদান করা হয়। Bureau report, The Social Bangla.
নাম্বারটা কত?
03825295 231।
এই নাম্বারটা ফোন কি ঢুকতেছে?
ফোন তো ঢুকতে সকালে ঢুকছে, আবার বিকালে খারাপ হয়ে গেছে, মানে।
অখন ঢুকতেছে নি?
না, অখন ঢুকতেছে।
এখন তো সারা তেলিয়ামুড়া কারেন্ট আছে নি?
নাই।
নাই। কতক্ষণ ধরে কারেন্ট নেই?
ঘন্টা খানেক তো হয়ে যাবে।
তো 1 ঘন্টা ধরে কারেন্ট নাই, তো এটার ভিতরে ফোন করতেছি, আমরাও ফোন করতেছি, ঢুকতেছে না, এটা কিটা সমস্যা?
দেখেন, আমরা অফিসের তরফ হচ্ছে গামাইবাড়ি যোগাযোগ করতে পারলে পাবলিকে।
গামাইবাড়ি কেমনে যোগাযোগ করবো? যার যার তো আলাদা আলাদা sub division 1, sub division 2, আলাদা আলাদা ফোন নাম্বার আছে। গামাইবাড়ি কি যোগাযোগ করবো? এটা তো
আমরা হলো ডিভিশন হলো মেইন হলো গামাইবাড়ি।
সাধারণ মানুষের কি আর গামাইবাড়ি যোগাযোগ করার মতন ইয়ে আছে?
গামাইবাড়ি অ্যাকচুয়ালি
আপনার তো এটা তো হেল্পলাইন নাম্বার না, জরুরিকালীন নাম্বার।
সমস্যা হলে তো আগে এসডিপিওরে কইবো না থানাত কইবো, আগে তো থানাত কইবো না। তো এটা তো মনে সিস্টেমটা।
প্রশ্ন হচ্ছে যে আমরা যে আগের যে সিস্টেম চলে আসে যে আমরা কোনো কিছু প্রবলেম হলে গামাইবাড়ি কল করলে এরা ম্যানেজারের সাথে যোগাযোগ করে, তখন তো তৎক্ষণাৎ স্টাফে কল করে দেয়।
আপনারা তো এই যে আপনার প্রত্যেকটা সাব ডিভিশনে যে sub division 1, sub division 2 এর ভিতরে যে এই যে ল্যান্ডলাইন নাম্বারটি লাগিয়ে রাখছেন, এটি তো সার্কুলেট করা হয়েছিল পাবলিকের লেগে।
হ্যাঁ।
এখন যে এটি বন্ধ, আবার যে গামাইবাড়ি ফোন করতো, এই নাম্বারটা তো নাই, এটা অ্যানাউন্স করা হয়েছে নি?
না, নাম্বার তো ভালো, সকালে তো ফোন আছে, কিন্তু বিএসএনএল প্রবলেম হলে তো আমরা কিছু করতে পারতাম না। ব্যাপারটা হচ্ছে যেটা।
এটা কি মানে এমন কতক্ষণ পরে পরে সমস্যা?
আজকে মাস দেড় মাস ধরে এমন বিএসএনএল সমস্যা হইতেছে।
তা আপনি দিয়ে দিন কইলেন যে এটা কোনো সমস্যা নাই।
সমস্যা হচ্ছে দিনের বেলা ঠিক আছে, রাত্রেবেলা আবার খারাপ হয়, আবার যে রাত্রেবেলা ভালো থাকে, দিনের বেলা খারাপ হয়ে যায়। এটা তো বিএসএনএল লেগে এমন হইতেছে। কিতা করুম কোন? আমি তো, আমরা বয়সই টেলিফোন ধরবার লাগে, কিন্তু কিতা করবো? মানে যদি বিএসএনএল যদি খারাপ থাকে তো কিছু করতে পারতাম না।
জানাইছেন নি বিএসএনএল?
জানানো হয়েছে, বিএসএনএল জানানো হয়েছে, আমরা অফিসে তো জানানো বিএসএনএল অফিসে দেখতাছি, দেখতাছি,
কি কইছে বিএসএনএল? না, এটা তো জরুরি পরিষেবা। তো আপনারা
এবার আমরা অফিসারও আমি জানাইছি যে আমার টেলিফোন দুদিন পর পর ডেড হয়ে যাবে।
কোন অফিসার রে?
আমরা এসডিপিও জানাইছি আমি।
নাম কি?
উৎপল কর।
উৎপল কর, manager, senior manager.
তাহলে আমি জানাইছি, তাহলে বলছে, "ঠিক আছে, আমরা এটা দেখতাছি, বিষয়টা কিতা করা যায়।" কিন্তু কিতা করবো? পাবলিক তো আমার ধরে, কারণ আমি যেহেতু টেলিফোনে করি, পাবলিক আমার ধরে, কিন্তু আমি তো কথা বলতে বাধ্য। অরিজিনালি আমরা আগে সিস্টেম আসলো গামাইবাড়ি ফোন করবার লেগে, কিন্তু গামাইবাড়ি তো ওখানে পাবলিকে জানাই দিব যে গামাইবাড়ি, কিন্তু অরিজিনালি আগে করতো।
গামাই বাড়ির কোনো নাম্বার টাম্বার কি পাবলিকের মধ্যে সার্কুলেট করা হয়েছে?
না, সার্কুলার বলতে এটা
এই ফোনটি তো আজকে ধরে চলতেছে না, ফোনটি কত বছর ধরে চলতেছে?
আমি তো এটি পাইছি না, আমরা আগের থেকে চলতেছে।
মানে এটা মান্ধাতা আমলের ফোন।
তাহলে অক্ষণে কেমনে আপনার এই গামাই বাড়িতে ফোন করবো আপনার?
না, আগের থেকে গামাই বাড়ি আমার কনজিউমার কাছে কমসে কম সবার কাছে, এরিয়ার মধ্যে সবার কাছে থাকে কম বেশি। কারণ যখন একটা বিপদ হয় তখন গামাইবাড়ি কল করে রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা তো night duty shift চালু হয়েছে, বেশি দিন হয়েছে না। আগে তো নাইট শিফট আসতো না, তখন এই গামাইবাড়ি থেকে কল করা হইতো।
তো এই ফোনটি কেন রাখছেন তাহলে?
এটি তো আমরা অফিসিয়ালি ফোন, যেমন ধরেন পাবলিকে কল করে, কলে দিবার লেগে, কিন্তু রাত্রিকালীন যখন
তা আপনারা রেজিস্টার দিছে কল মেনটেন করতেন, পাবলিকের কল মেনটেন করার লাগি তো রেজিস্টার দিছে। তো এটির যদি কোনো কাজ হই না থাকতো, তো আপনারা রেজিস্টার করে কইছে মেনটেন করতেন।
বিএসএনএল টাওয়ার খারাপ, তখন আমরা কাজ করবো কেমনে?
এইটা কোন, আপনি কোন কেন গামাই বাড়ি ফোন করতে? আপনি কইবেন যে আপনার ফোনটা নষ্ট, ঠিক আছে না? তাহলে তো আপনার রেজিস্টার দিল, নইলে আপনার বাড়ি এখানে বয়াইলো, নইলে সবাই বললো গামাই বাড়ি ফোন করো।
বিএসএনএল টাওয়ার খারাপ, এই কারণে আমরা করতে পারতেছি না।
এইটা কোন, ঠিক আছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।